ঢাকা বিশ্ববিদ্যালয় বায়ান্নর ভাষা আন্দোলন ও একাত্তরের স্বাধীনতা সংগ্রাম সহ নানা গুরুত্বপূর্ণ রাজনৈতিক প্রেক্ষাপটে অবদান রেখেছে এই বিশ্ববিদ্যালয়। আর অতীত প্রেক্ষাপটের কারণে বিশ্ববিদ্যালয় থেকে বরাবরই প্রাধান্য পেয়েছে রাজনীতি। প্রশ্ন করার পর বিশ্ববিদ্যালয়টির সাবেক শিক্ষার্থীদের তালিকায় শিক্ষায় আলো স্লোগানের এই বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞান বা শিল্পক্ষেত্রে জ্ঞানচর্চার জায়গা যেন অনেকটাই সংকুচিত। ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে শিক্ষার্থীদের গর্ব করার ক্ষেত্রেও উঠে এসেছে রাজনীতির বিষয়টি। বলা হয়ে থাকে বিশ্ববিদ্যালয়ের মূল উদ্দেশ্য জ্ঞান চর্চা। পৃথিবীর বিখ্যাত বিশ্ববিদ্যালয়গুলো যেখানে নতুন নতুন গবেষণার জন্য পরিচিত, সেদিক থেকে অনেকটাই ম্লান ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থান। প্রতিষ্ঠার একশো বছর পরও বিশ্বের সেরা পাঁচ শতাধিক বিশ্ববিদ্যালয়ের তালিকা তো দূর, এশিয়ার সেরা বিশ্ববিদ্যালয়ের তালিকায়ও নেই এই নাম। কেন?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সরকারি বাজেটের উপরে যে নির্ভরশীলতা, তার কারণে আমাদেরকে অনেক সময় গবেষণা থেকে শুরু করে ইনোভেশন থেকে শুরু করে এই সমস্ত কাজে যে ধরনের অর্থ বরাদ্দের প্রয়োজন, সে অর্থ বরাদ্দ আমরা পাই না। আমাদের অতীতে এটি আমরা শুরু করতে পারিনি ভালোভাবে বা প্রাতিষ্ঠানিকতা দিতে পারিনি।
বিশ্ববিদ্যালয়টির উপাচার্য কেবল সীমিত অর্থ বরাদ্দের কথা বললেও এক্ষেত্রে অভ্যন্তরীণ রাজনীতি নিয়েও আছে নানান অভিযোগ। বিশেষ করে ছাত্র রাজনীতির অপব্যবহার ও শিক্ষক নিয়োগে অনিয়ম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্বিক মান উন্নয়নে প্রতিবন্ধক হিসেবে কাজ করছে বলে মনে করেন এই শিক্ষক।
রাজনীতি আমাদের বিশ্ববিদ্যালয়কে যেমন পরিচয় দিয়েছে, সেরকম কিছু মানে বদনামের ভাগিও আমাদের ওটার কারণেই হতে হয়। তার মানে এই না যে শিক্ষকরা গবেষণা করছেন না, কিন্তু আমরা যদি তাকাই তাহলে দেখব ইনসেন্টিভটা অনেক কম। গবেষণা না করেও রাজনৈতিক পরিচয় থাকলেই আপনি যেহেতু পদোন্নতি পেতে পারেন, চাকরি পেতে পারেন। সুতরাং এই মূল প্রক্রিয়াটার মধ্যেই গণ্ডগোল আছে।
এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনীতির তুলনায় জ্ঞানচর্চার বিষয়টি শুরু থেকেই যথেষ্ট গুরুত্ব পায়নি বলেও মনে করেন অনেকে। তবে বিশ্লেষকরা বলছেন, দীর্ঘ সময় ধরে জ্ঞানচর্চার ঘাটতি থাকা সত্ত্বেও এই কাঠামো থেকে বেরিয়ে আসা সম্ভব।
একটা ডিগ্রি দেয়া নয়, সারা পৃথিবীতে যেই পদ্ধতিতে পড়তে বাধ্য করা হয়, পরীক্ষা করা হয় এবং সেটা কার্যকরভাবে একটা ছেলে বা মেয়েকে বাজারের জন্য প্রস্তুত করে, সেই পদ্ধতিতে আন্ডারগ্রেড প্রোগ্রামের জন্য সংস্কার করা ব্যাপকভাবে, আর নিঃসন্দেহে একটা full time full paid scholarship base P H D program চালু করা ইউনিভার্সিটিতে।
আমি যদি সত্যিকারের ভালো জ্ঞান চর্চার কথা বলি, যা মানুষের কাজে লাগবে, সেটার জন্য আসলে যথেষ্ট পরিমাণ গবেষণায় বরাদ্দ থাকতে হবে। রাজনীতি না, বরং কোয়ালিটি অফ ওয়ার্ক, এটার উপর গুরুত্ব দিতে হবে।
প্রতিষ্ঠার একশো বছর পরও উচ্চশিক্ষা পর্যায়ে যে সার্টিফিকেট কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা চলমান তা অব্যাহত থাকলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সহসাই যে কোনো পরিবর্তন আসবে না তা বলার অপেক্ষা রাখে না। তাই ইতিহাস ও ঐতিহ্যের সঙ্গে তাল মিলিয়ে শিক্ষাক্ষেত্রে গৌরব অর্জনে একাডেমিক ব্যবস্থাপনা তথা শিক্ষা ও গবেষণার মান উন্নয়নে নজর দেওয়ার তাগিদ শিক্ষাবিদদের।